জয় হিন্দ বন্ধুরা, এই যে দৃশ্যটা দেখলা আমরা কুশিয়ারা নদী ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের মধ্যে চোদ্দ পুরুষের বাতি এখানে দেওয়া হয়। কুশিয়ারা নদীর ওই পার হয়েছে গিয়া বাংলাদেশ। তো বছরে একবার এরকম দৃশ্য দেখতে পারবা, যেখানে নদীর মধ্যে দেখতে পারবা এই যে বাতি দেওয়া আছে চোদ্দ পুরুষের, এবং হাজার হাজার বাতি কিন্তু এরকম দেখতে পারবা। ওই জায়গা থেকে দেওয়া হয়, তারপরে এদিকে চরবাজারের দিকে দেওয়া হয়, আমরা এদিকে দশমী ঘাট এখানে দেওয়া হয়। এইভাবে দেখতে পারবা সবাই বাতি লইয়া লইয়া জলের দিকে যাইরা নিজের চোদ্দ পুরুষের উদ্দেশ্যে এই বাতিটা দিরা। বহুত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবা, বিভিন্ন বাতি বিভিন্ন রকমের আছে। আমরা এখানে একটু সামনে গিয়ে দেখাই আপনাদের। এই সাইডে দেখতে পারবা বাতি আর বাতি সব এক জায়গাতে গেছে নদীর স্রোতের কারণে, বিভিন্ন বাতি নদীর মিডিল পর্যন্ত কিন্তু গেছে গিয়া। বেতালা সুন্দর দৃশ্য। এই যে দেখেন একটা বাসাইয়া দেওয়া হয়েছে, ওই আর একটা দেওয়া হয়। এই দৃশ্যটা কিরকম লাগছে আপনারা কই দিবা, বছরে কিন্তু একবারই দেখতে পারবা আপনারা এত সুন্দর দৃশ্য। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের মধ্যে এই কুশিয়ারা নদীতে এই দৃশ্য আপনারা দেখরা।